ও গো প্রাণের মা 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 গো, ও মা তোমার বুকের দুধ খাওয়াইছো, সন্তান তুমি বাসাইছো।
কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার চোখে অশ্রু, শাহনুর ভাইয়ের চোখে অশ্রু, আরেক দুজন এখানে রয়েছে ভাইদের অশ্রু। আর
ও মা গো, তোমার মতন দর দিমা কোথাও দেখি না। ও মা গো, তোমার মতন দরদি মা কোথাও দেখি না। ও মা গো, ও গো প্রাণের মা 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 গো, ও মা দশ মাস দশ দিন গর্ভে রাখছ মাগো, না জানি কি আঘাত পাইছ মা গো। ও মা গো, ও গো প্রাণের মা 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 গো, ও মা দশ মাস দশ দিন গর্ভে রাখছ ও মা গো, না জানি কি আঘাত পাইছ ও মা গো। ও মা প্রসব বেতার কান্না শুনে মা গো, প্রসব বেতার, ও মা প্রসব বেতার কান্না শুনে পাড়া পড়শি জাগিয়ায় দর দিমা কোথাও দেখি না। ও মা গো, তোমার মতন দর দিমা কোথাও দেখি না। ও মা গো, ও গো প্রাণের মা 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 গো, ও মা সন্তান তোমার বুকে লয়া, ও মা গো সকল দুঃখ যাও ভুলিয়া মা গো। ও মা গো, ও গো প্রাণের মা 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 গো, ও মা সন্তান তোমার কুলে পায়া, ও মা সকল দুঃখ যাও ভুলিয়া মা গো। ও মা অদম পারুক তোমার আশাই রইল মা গো, পারুক তোমার আশাই রইল তোমার দুয়া রিয়াশায় দরদি মা কোথাও দেখি না। ও মা গো তোমার মতন দরদি মা কোথাও দেখি না।
আবার
ও মা গো, ও গো প্রাণের মা, মা, মা গো, ও মা তোমার বুকের দুধ খাওয়াইছো, সন্তান তুমি বাসাইছো মা গো। অদম পারুক তোমার জীবন থাকতে মাগো, পারুক তোমার, অদম পারুক তোমার জীবন থাকতে মায়ের সেবা, বলতাম না দরদি মা কোথাও দেখি না। ও মাগো তোমার মতন দরদি মাগো কোথাও দেখি না। ও মা তোমার মতন দরদি মাগো কোথাও দেখি না।
প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার চোখে অশ্রু, শাহনুর ভাইয়ের চোখে অশ্রু, আরেক দুজন এখানে রয়েছে ভাইদের অশ্রু, আর তাদের মা, তাদের সন্তান, তাদের চোখে তো পানি আসবেই। জানি না আপনাদের চোখে পানি আসছে কিনা। আসলে ভাই, আপনার কাছে আমি একটা প্রশ্ন করব, এত সুন্দর গান কিভাবে আপনি লিখলেন একটু যদি বলতেন।
ভাই আমি আর কিভাবে লিখবো, আমি আসলে আমি তো অনেক কিছু বিষয় আমি তুলে ধরি আমার দেশের মধ্যে দেখি, আমার এলাকার মধ্যে দেখি অনেক মায়ের অনেক ছেলেরা অনেক কষ্ট দেয়, অনেক ছেলেরা কষ্ট দেয়। এটা বিষয় নিয়ে বিষয়টা ধরে আমি কিছু গান লিখছি। আশা করি যে আমরা যেন কোনো মায়ের আমরা কষ্ট না দিই। তো সবার কাছে আমার একটা অনুরোধ, আমরা যত কোনো মায়ের আমরা কষ্ট দেই না, কারণ ছোটোবেলার কথাটা একটু স্মরণ করবেন, একটু তুলে ধরবেন। ধন্যবাদ।
আহ, প্রিয় দর্শক, বড় ভাই মাকে জড়িয়ে পায়ে ধরে গান লিখেছেন, ছোট ভাই সে গানটা গেয়েছেন। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আশা করি যারা মাকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আপনাদের হৃদয় ছুঁয়েছে, আপনাদের হৃদয় স্পর্শ করেছে, চোখে পানি চলে এসেছে। তাই গানটা সবাই শেয়ার করে এই গান পাগলা মারুফকে সবার মাঝে পরিচয় করে দেন। আর এই সিচুয়েশনটা পৃথিবীর আনাচে কানাচে মানুষকে দেখিয়ে দেন যে সন্তান তোমরা কি করছো, দেখো মার চরণ ধরে দুটি সন্তান বসে আছে, শুধু মাকে ভালোবেসে। তাই এমন ভালোবাসা যাতে আমরা সবাই মাকে বাসতে পারি সেই প্রত্যাশাই করছি। উপস্থিত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আর এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আরো কোনো গান চান কমেন্ট করে জানাবেন। আর বাইরের একটি পেজ রয়েছে মা ভক্ত মারুফ, সেই পেজটার মধ্যে ঢুকলেই প্রতিনিয়ত এই মাকে নিয়ে লেখা গানগুলো আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন, মায়ের প্রতি ভালোবাসা আরো জাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ও শুভকামনা সবার জন্য। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।